হাড্ডাহাড্ডি ম্যাচ, অবশেষে পেনাল্টি থেকে ভবানীপুরকে হারিয়ে গ্রুপ পর্বের শীর্ষস্থান পাকা করে ফেলল ইস্টবেঙ্গল। এদিন ভবানীপুরের বিরুদ্ধে 1-0 গোলে জয় পেয়েছে বিনো জর্জের দল। কলকাতা লিগে দুরন্ত ছন্দে রয়েছে ইস্টবেঙ্গল, কিন্তু এদিন ভবানীপুরের বিরুদ্ধে লড়াইটা ছিল বেশ হাড্ডাহাড্ডি। প্রতি ক্ষেত্রেই ইস্টবেঙ্গলকে বেগ পেতে হয়েছে এদিন। প্রথমার্ধে ইস্টবেঙ্গল পেনাল্টিটা না পেলে ম্যাচের ভবিষ্যৎ অন্যরকম হতেই পারত। সেখানেই 7 মিনিটে এগিয়ে গিয়েছিল তারা। এরপর অবশ্য আর গোলের সংখ্যা বাড়াতে পারেনি ইস্টবেঙ্গল।
রবিবার রাতেই কলকাতায় পৌঁছেছেন আনোয়ার আলী। তাকে ঘিরে বিমানবন্দরে ছিল সমর্থকদের ভিড়। সবকিছু ঠিকঠাক চলে এবার ইস্টবেঙ্গলের জার্সিতে তার মাঠে নামাটা শুধু সময়ের অপেক্ষা। এই তারকার ইস্টবেঙ্গলে যোগ দেওয়াটা যে তাদের আত্মবিশ্বাস বাড়াচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। অনেকটা একই কথা শোনা গেল প্রাক্তন ফুটবলার সুমিত মুখোপাধ্যায়ের মুখেও। তার মতে আনোয়ারের আশাটা ইস্টবেঙ্গলের ডিফেন্স অনেকটাই শক্তিশালী হলো।
ইস্টবেঙ্গল ক্লাবের আনোয়ারটা যদি চলে আসে ডার্বির আগে, যদি সমস্ত ঠিকঠাক হয়ে যায়, এনওসি ফেনওসি নিয়ে যেসব প্রবলেম আছে, তাহলে ডিফেন্স লাইনটা খুব স্ট্রং হবে।
সমস্ত অফিসিয়াল কাজ মিটিয়ে আনোয়ার আলী কবে থেকে ইস্টবেঙ্গলের জার্সিতে প্রস্তুতি শুরু করেন সেদিকেই তাকিয়ে রয়েছেন সকলে।
একদিকে প্রস্তুতিতে নেমে দিমিত্রি যখন ভরসা যোগাচ্ছেন, অন্যদিকে জেমি ম্যাকলরেনের চোট চিন্তা বাড়াচ্ছে মোহনবাগান শিবিরে। সোমবার আশা থাকলেও ঘাড়ের চোটের জন্য আলাদাই প্রস্তুতি সারলেন ম্যাকলরেন। ডার্বির আগে তিনি কি ম্যাচ ফিট হবেন, শুরু হয়ে গেছে গুঞ্জন। এদিনও তিনি শুধু রিহ্যাব সারলেন। অন্যদিকে প্রস্তুতিতে দুরন্ত ছন্দে দিমিত্রি পেত্রাতোস।
ত্রিপুরা ছেড়ে অবশেষে বাংলায় ফিরেছেন ঋদ্ধিমান সাহা। বাংলার হয়ে ইতিমধ্যে প্রস্তুতিও শুরু করে দিয়েছেন তিনি। সোমবারই তার আনুষ্ঠানিক ঘোষণা হয়ে গেল। একই সঙ্গে নিজের লক্ষ্যের কথাও জানিয়ে দিয়েছেন ঋদ্ধি। অন্য কোনো কিছু নিয়ে ভাবছেন না তিনি। রঞ্জি ট্রফিতে সাফল্যই এখন একমাত্র লক্ষ্য ঋদ্ধিমান সাহা। সেই সঙ্গে বাংলার হয়ে যে তিন ফরম্যাটেই খেলার জন্য প্রস্তুত রয়েছেন এই তারকা ক্রিকেটার, তাও জানিয়ে দিয়েছেন তিনি। দলীপ ট্রফি দিয়েই কি মাঠে ফিরতে চলেছেন মোহাম্মদ শামি? এমনই একটা গুঞ্জন শুরু হয়েছে। এই মুহূর্তে এনসিএতে রয়েছেন মোহাম্মদ শামি। ওডিআই বিশ্বকাপের পরই চোট পেয়ে ছিটকে গিয়েছিলেন তিনি। অস্ত্রোপচারও হয়েছে তার। শোনা যাচ্ছে এখন সুস্থতার পাশাপাশি প্রস্তুতিতেও নেমে পড়েছেন এই তারকা ক্রিকেটার। ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে বোলিংও শুরু করে দিয়েছেন শামি। শোনা যাচ্ছে এই দলীপ ট্রফি দিয়েই মাঠে ফিরতে পারেন তিনি। সামনেই রয়েছে বর্ডার গাভাস্কার ট্রফি, সেখানে শামিকে ফেরানোর কথাবার্তা শুরু হয়ে গিয়েছে। তার আগে দলীপ ট্রফিটা যে শামির কাছে একটা বড় প্রস্তুতি পর্ব হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না।
অলিম্পিকের বর্ণাঢ্য সমাপ্তি অনুষ্ঠান, সেখানেই ব্রেকড্যান্সের মঞ্চ থেকে মুখ ফেরালেন অলিম্পিক সমর্থকরা। এমনকি অনেকে ব্রেকড্যান্স না দেখার সিদ্ধান্তই নিয়েছিলেন। সমাপ্তি অনুষ্ঠান ঘিরে মঞ্চে ছিল এক ঝাঁক তারকার সমাবেশ। সেখানেই ব্রেকড্যান্স নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল সকলের মধ্যে।
অলিম্পিকে পদক জেতার পরই হাসপাতালে ড্যানিয়েল উইফেন। পেটের সমস্যার জেরেই হাসপাতালে ভর্তি হতে হয়েছিল এই তারকা আইরিশ সুইমারকে। তবে যে জলে সুইমিং করেছেন তা থেকে যে শরীর খারাপ হয়নি তাও জানিয়ে দিয়েছেন এই তারকা সুইমার। সমাপ্তি অনুষ্ঠানে আয়ারল্যান্ডের হয়ে তারই ফ্ল্যাগ বিয়ারার হওয়ার কথা ছিল, কিন্তু এই শরীর খারাপের জন্যই সেখানে যেতে পারেননি তিনি। তার জন্য বেশ হতাশও ড্যানিয়েল উইফেন।
ফুটবলে জাতীয় স্তরে ট্রফি এলো বাংলায়। অনূর্ধ্ব 16 বিসি রায় ট্রফি চ্যাম্পিয়ন বাংলা। ছত্তিশগড়ে আয়োজিত হয়েছিল এই টুর্নামেন্ট। ফাইনালে ওড়িশাকে 2-0 গোলে হারালো বাংলা। এখানে উল্লেখ্য, বাংলা দলে 6 জন খেলোয়াড় বাংলা ফুটবল একাডেমি খড়দার থেকে নির্বাচিত হয়েছে। বাংলার সাফল্যে খুশি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন বাংলার ফুটবল দলের সমস্ত খেলোয়াড়, কোচ, কর্মকর্তাদের জন্য। পাশাপাশি বাংলা ফুটবল একাডেমির কোচ, কর্মকর্তা এবং এই একাডেমির সঙ্গে যুক্ত সংশ্লিষ্ট সকলকে এই সাফল্যের জন্য অভিনন্দন জানিয়েছেন। বাংলাই আগামী দিনে পথ দেখাবেন তিনি বলেছেন। নিগৃহীত ক্রীড়া সাংবাদিক। কলকাতা বিমানবন্দরে সোমবার রাতে কিছু ইস্টবেঙ্গল সমর্থকের রোষের শিকার হন তরুণ ক্রীড়া সাংবাদিক। ভর্তি হতে হয় হাসপাতালে। নিন্দায় সরব বাংলার ক্রীড়া সাংবাদিক মহল। এমন অনভিপ্রেত ঘটনার নিন্দা আমরাও জানাই।